ফেসবুকে রিলস স্ক্রোলিং করতে করতে কত ভিডিও আসে গেট রেডি উইথ মি, কিন্তু আমি যখন ভাবি বানাবো তখন বানাতে গেলে দেখা যায় খালি লিপস্টিক লাগাচ্ছি আর চুলটা আঁচড়াচ্ছি, এটুকুই আমার সাজ, কারণ সাজলে আমাকে ভালো লাগে না, আর লিপস্টিকটা না দিলে কেন যেন মুখটা কীরকম একটা দেখা যায়। আর উত্তরবঙ্গে যে গরম পড়েছে কোনো নিউজ চ্যানেলে তো এটা নিয়ে দেখাচ্ছেই না, আমাদের অবস্থা খুবই খারাপ। আর এই গরমে সাজগোজ তো দূরের কথা। আর এদিকে বর দেখো রেডি হচ্ছে আর কিভাবে ভুঁড়িটাকে কমানোর চেষ্টা করছে। এইভাবে কি ভুঁড়ি কমে? কত বলি চলো সকালে উঠি দুজনে মিলে ভুঁড়ি কমাই, কিন্তু উঠবেই না। সকাল যেই হবে সেই সাতটার অ্যালার্ম আটটায়, আটটা আটটা নয়টায় সেট হবে। আর কথায় কথায় মেন কথাটা বলতেই ভুলে গেছি, যাচ্ছি মামা বাড়িতে ভাদ্র মাসে ভাত খেতে। আর যাওয়ার আগে দেখো কোনায় দাঁড়িয়ে ফুঁকছে সিগারেট, কত এর জন্য বকাঝকা করি, কিন্তু কে কার কথা শোনে, কেউ কথা শোনে না। ছেলেরা জানি না কি যে মধু পায় এই সিগারেটের মধ্যে, কে জানে। যাই হোক, বক বক করতে করতে চলে আসলাম ফালাকাটা শপিং মলে, কারণ যাওয়ার আগে দুই মামার জন্য দুটো টি শার্ট নিব, আর ছোট আমার বোনও হয়েছে পাঁচ মাস বয়স, তার জন্য একটা ড্রেস। তো বাচ্চাদের ড্রেস দেখছিলাম, তো এক দেখাতেই ওই সবুজ ড্রেসটাই আমার ভালো লেগে গেছিলো, ওটা নিয়েই চলে আসলাম। আর দেখতে দেখতে যে মামা বাড়ি চলে এসেছি, আর এসে দেখলাম বোনের বড় এসছে আর মামি গাছে ফুল তুলছে, আর এই যে এটা হচ্ছে আমার বোনের বর। তো সবাই সবাই কিন্তু এসে ভাদ্র মাসে ভাত খেতে, সবাই এসে সকালে, আর আমরা আসলাম বিকালবেলা। আর এই যে আমার মাম্মি যান, আমার মা আর বোনও ওরা আগে এসছে দুপুরবেলা, আমরা ঢুকলাম সন্ধ্যাবেলায়। যে আমার দিদা এখানে বসে আছে, আর খাটের উপরে আমরা সব ভাই বোনেরা, মাসি আমার, এইটা হচ্ছে আমার মাসি, আমার মার ছোট বোন, আমার মারা পাঁচ বোন, সব ভাই বোনেরা যদি আসি মামা বাড়ি একদম ভরে যায়। আর দিদার এই ঘরটাতেই সবার আড্ডা। আর এই যে ছোট্ট বুনুর কথা বললাম যে এই বুনুটাই একদম রসগোল্লার মতো হয়েছে দেখতে, আর ড্রেসটা ওকে খুব মানিয়েছে, পরিয়ে দিলাম, আর ও কোলে নিয়ে বসে আছে, দেখো কি ভালো লাগছে ওকে। আর ভাদ্র মাসে মামির হাতে ভাত খেতে এসেছি, কিন্তু মামিদের দেখলাম ভিডিও ক্লিপে কোথাও নেই। আর এইটা আমার ছোট মামা, আর মামার শরীরটা খুব খারাপ হয়ে গেছে, কারণ সুগার ধরা পড়েছে কিছুদিন আগেই। তারপর দেখতে দেখতে সবাই চলে আসলো, সন্ধ্যাও হয়ে গেছিলো, তো সবাই মিলে এখন চায়ের আড্ডা চলছে। আর মামার মেয়ের নাম রাধা, দেখো দেখতে একদম রসগোল্লার মতো হয়েছে, ওকে কোলে না নিয়ে থাকাই যায় না, আর একদম কোনো ভেজাল নেই, যে কোলে নেয় তার কোলেই চলে যায়, এই জন্য খুব ভালো লাগে আমার। তারপর মামার বাড়িতে খাওয়া দাওয়া করে সোজা আসলাম মিষ্টির দোকানে মিষ্টি নেবো বলে। মিষ্টি নিয়ে যাচ্ছি, আমার এখানে পিসির বাড়ি আছে, তো পিসির ছেলে আমার ভাই নতুন বাড়ি করেছে এখানে, তো ভাবলাম ওদের বাড়িটাও ঢুকে যায়। আর ও বারবার করে বলছিল এই যে আমার ভাই, আর ওর দোকানের সামনে এখন দাঁড়িয়ে আছি, তখন অনেক রাত হয়ে গেছিলো। তো যাই হোক আসছি যখন তো ঘুরেই যাই। আর যাওয়ার পর বুনু ছাড়বেই না, না খেয়ে আসতে দিবে না, কিন্তু আমাদের পেটে তো একদম জায়গা নেই। পরে চাউমিন বানালো, আর ভালোবেসে যেহেতু ও বানিয়েছে আমরা একটু একটু করে খেলাম। আর এখন ওর বাড়িঘরটা ঘুরে ঘুরে দেখছি। তারপর অনেকদিন পর যেহেতু দেখা, অনেক গল্প আড্ডা করলাম, করে তারপরে অনেক রাত্রিবেলা সেদিন বাড়ি ফিরেছিলাম।